আমাদের তিনটা কলেজই ব্র্যান্ড, কিন্তু আমরা মারামারিতে তো যুক্ত হয়ে যাই কিছু বাড়তি মানুষের কারণে।
ভেবেছিলাম যে আজকে সিটিয়ান পরীরা আসবে, তাহলে আরো আমাদের বন্ধনটা মজবুত হতো।
আপনাদের অনুভূতি কিরকম?
হ্যাঁ, আমাদের অনুভূতি খুবই ভালো, আমাদের ভাইদের আবার ফিরে পেয়েছি, একসাথে এক এক ফ্রেমে আছি।
অনুভূতি কিরকম?
খুবই ভালো।
আসলে সিটিয়ান পরির জন্য সবকিছু যেটা বুঝতেছি,
কিন্তু একটু কষ্ট পেয়েছি কি আর কি, আমরা ভেবেছিলাম থাম কথা বলতে কানের নিচে মানুষ ছয়টা, তো ভেবেছিলাম যে আজকে সিটিয়ান পরীরা আসবে, তাহলে আরো আমাদের বন্ধনটা মজবুত হতো, কিন্তু
আমি মনে করি সবাইকে একটা সিটিয়ান পরি ধরাই দিলে আর ঝামেলা হবে না।
কেন আমরা আমাদের আইডিয়ালের মেয়েরা কিন্তু, শোনো, আমাদের আইডিয়ালের মেয়েরা কিন্তু কম না। হ্যাঁ, আইডিয়াল পরি পরি
ও
সিটিয়ান পরি
তোমরা তোমরা সিটিএনরাও আমাদের আমাদের
জমলো না,
না না
আইডিয়ালের মেয়েদের
সিটিয়ান পরির সামনে কিছু না।
না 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 ঠিক আছে, না না ঠিক আছে, আইডিয়াল
মানিয়া
অলওয়েজ
আইডিয়াল কম না,
হ্যাঁ ওই ওই বল বল বল,
আইডিয়াল ব্র্যান্ড।
না না আইডিয়ালের মেয়েরা কম না, কিন্তু টিকটকের দিক দিয়ে তারা টিকটকের দিক দিয়ে তাদের সাথে কেউ পারবে না।
আসলে আমাদের তিনটা কলেজই ব্র্যান্ড, আমরা বলবো না যে না আমরা বলবো না যে আইডিয়াল ব্র্যান্ড ওই শুধু সিটি কলেজ ব্র্যান্ড বা ঢাকা কলেজ ব্র্যান্ড, আমাদের তিনটা কলেজই ব্র্যান্ড, কিন্তু আমরা মারামারিতে তো যুক্ত হয়ে যাই কিছু বাড়তি মানুষের কারণে।
আসলে।
তো আমরা ইনশাল্লাহ।
সেটা আমার বন্ধুর মতো থার্ড পার্সনের জন্য, ঠিক আছে।
সেটা হ্যাঁ সেটা।